আপনাদের যে কর্মসূচি রয়েছে?
নমস্কার, আমি শ্রী যোগেশ সামন্ত, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। আমরা সাধারণ মানুষের কাছে একটি বিশেষ নিবেদন রাখছি যে জাতীয় আন্দোলন অর্থাৎ স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে 1942-এর 29শে সেপ্টেম্বর এক স্মরণীয় দিন। অবিভক্ত মেদিনীপুরের বিভিন্ন থানা দখলের জন্য এই দিন যে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল এবং থানা দখলের জন্য অজয় মুখোপাধ্যায়, সতীশচন্দ্র সামন্ত, সুশীল কুমার ধাড়া, বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের নেতৃত্বে সেদিন যে থানা দখলের অভিযান হয়েছিল, তমলুক থানা দখলের অভিযানে মাতঙ্গী আত্মদান এবং আরও 10 জন সেদিন শহীদ হয়েছিলেন। আমরা প্রতি বছরই 29শে সেপ্টেম্বর বীরাঙ্গনা দিবস উদযাপন করি এবং রক্তদান শিবির, আলোচনা সভা এবং এই প্রাসঙ্গিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। আগামী 29 তারিখ আমাদের বীরাঙ্গনা দিবস উদযাপন, রক্তদান শিবির, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সঙ্গে আমরা আপনাদের জানাচ্ছি, 26শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। এদিনটিও আমরা আমাদের প্রতিষ্ঠানের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করে থাকি। আমরা এবছর একটি বিশেষ প্রয়াস নিয়েছি যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বিদ্যাসাগর শুধু হয়েছিলেন তা নয়, তার লেখা বর্ণ পরিচয় বইয়ের মধ্য দিয়ে আমরা মুখের ভাষা এবং আমরা জীবনে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ পেয়েছি। আর আমরা ইতিহাস থেকে জানি যে বিদ্যাসাগর মহাশয়ের পাণ্ডিত্য শুধু নয়, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে তার মায়ের অবদান অপরিসীম। তাই তার মাতা ভগবতী দেবীর একটি আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন হবে। অধ্যাপক ব্রহ্মময় নন্দ মহোদয় তিনি এই মূর্তিটি স্থাপনের জন্য সাহায্য করেছেন এবং 26শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার সকাল 10টায় এই আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা অনুষ্ঠিত হবে। অধ্যাপক ব্রহ্মময়ানন্দ মহোদয় থাকবেন উপস্থিত, আর উপস্থিত থাকবেন আমাদের ডক্টর পরমেশ আচার্য, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের অধ্যাপক এবং ডিলিট পেয়েছেন রাঁচি বিশ্ববিদ্যালয় থেকে, তাঁরা প্রাসঙ্গিক আলোচনা করবেন। এছাড়াও 1লা অক্টোবর বিশ্ব বয়স্ক নাগরিক দিবস, এই দিন আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি আমাদের প্রতিষ্ঠান পক্ষ থেকে, আমাদের নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি পরিবারের পক্ষ থেকে 100 জন 75 বছরের ঊর্ধ্বে বয়স্ক নাগরিকের বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে যাব, আমাদের স্বেচ্ছাসেবীরা পৌঁছে যাবে। তারা তাদের যে সময় কাল সব বিবেচনা করে আমরা দেখেছি একেবারেই শেষ বয়সে তার একটি লাঠি অত্যন্ত জরুরি হয়। আমরা সেই লাঠি দেবো, তাকে আমরা পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট দিয়ে তাকে আমরা আশ্বস্ত করব যে আমাদের প্রতিষ্ঠান 24 ঘন্টা আপনার পাশে আছে, আপনার সাথে আছে। আপনি আনন্দে থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন এবং দীর্ঘ জীবন লাভ করুন। তার প্রতি আমরা সম্মান, শ্রদ্ধা এবং ভক্তি প্রণাম জানানোর কর্মসূচি নিয়েছি। আর এই ক্যাম্পাসে আমাদের যে 5 জন বয়স্ক নাগরিক আছে তাদেরকেও আমরা ওই দিন সম্মানিত করব। আর আমাদের ডক্টর সুশীল কুমার ধারা মেমোরিয়াল ওল্ড এজ হোমের কাজ চলছে, সেই ওল্ড এজ হোমে আমাদের বয়স্ক নাগরিকদের আগামী কয়েক মাসের মধ্যে রাখার একটি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এছাড়াও আমাদের শারদ উৎসবের শুভেচ্ছা, সেখানেও আমাদের গানে গানে শারদ বরণ এই অনুষ্ঠানও আমাদের আছে আগামী 4 তারিখ বা 5 তারিখ। সব মিলিয়ে আমরা এই কর্মসূচিগুলি করছি। সাথে সাথে আমাদের 25 বছর পূর্তির অনুষ্ঠান, বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, আবারও আমি করজোড়ে করে মিনত করি, আপনারা আসুন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের বুদ্ধি, আমাদের পরামর্শ, আমাদের গঠনমূলক সমালোচনা, এর মধ্য দিয়ে এই স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের যে কাজকর্ম, দিব্যাঙ্গ মানুষের যে কাজকর্ম, সেই কাজকর্মগুলোকে সফল করে তুলুন। 26 তারিখের কর্মসূচিতে আরও একটি সংযোগ হয়েছে, তা হচ্ছে এই জেলায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের সম্মানিত করা হবে ওই দিন।